ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সৌদিতে আগামী 13ই ফেব্রুয়ারি, আমি আবার বলছি, সৌদিতে আগামী 13ই ফেব্রুয়ারি রাত্রে আপনারা শবে বরাতের নামাজ পড়ে নেবেন। অনেকেই কিন্তু টাইম টেবিল জানেন না, যার কারণে অনেকেই নামাজটা পড়তে পারেন না। আর আমাদের বাংলাদেশে অনুষ্ঠিত হবে 14ই ফেব্রুয়ারি রাত্রে, কিন্তু সৌদিতে আমরা একদিন আগে, যেহেতু রমজান একদিন আগে হয়, সৌদিতে একদিন আগে ঈদ হয়, বাংলাদেশে একদিন পরে ঈদ হয়, একদিন পরে রোজা হয়, সেক্ষেত্রে আপনারা 13 তারিখ রাত্রে শবে বরাতের নামাজ পড়ে নেবেন সৌদিতে। যে সমস্ত প্রবাসীরা আছেন যারা হুরুপপ্রাপ্ত আপনাদেরকে 29 তারিখ পর্যন্ত সময় দিছে, এখন আপনারা দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর আছে। সেই সাথে বলে দিব, যে সমস্ত প্রবাসীরা চাচ্ছেন দেশে চলে যেতে এবং কিছু কিছু প্রবাসীরা দেশে গিয়ে আবার নতুন করে সৌদিতে আসতে পারবেন নতুন বিষয়, প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দূতাবাস থেকে দুটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেখানে আমাদের প্রবাসীদের জন্য বেশ কিছু সেবা দেওয়া হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। হাফার আল বাতানের যে সমস্ত প্রবাসীরা আছেন বা এর আশেপাশে যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য দূতাবাস থেকে আগামী 7 এবং 8ই ফেব্রুয়ারি ইস্তেরা আল সাইমা, ইস্তেরা আল সাইমা আপনাদেরকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত দূতাবাস টিম আপনাদেরকে সেবা দেবে, যেখানে আগে যারা পাসপোর্টের জন্য আবেদন করছেন তাদের পাসপোর্ট বিতরণ করা হবে এবং নতুন করে যারা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করবেন তাদের আবেদনগুলো গ্রহণ করা হবে। সেই সাথে আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন আমার ভিডিও দেখে দেখে করে নেবেন, বা সেখানে গেলে আপনাদেরকে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে কিছু টাকা খরচ করতে হবে। আর নিজে নিজে যদি আমার ভিডিও দেখে করেন সেক্ষেত্রে কোনো টাকা খরচ করতে হবে না আপনাদেরকে। এছাড়াও সেখানে আপনাদেরকে ব্যাংকের সুবিধা দেওয়া হবে, আপনাদের যদি কোনো মামলা থাকে সেই মামলার জন্য কি করবেন সেই বিষয়ে আপনাদেরকে তথ্য প্রদান করা হবে। তখন প্রবাসীরা আছেন হুরুপপ্রাপ্ত, যাদেরকে সুযোগ দিয়েছিল টার্মিনেট হুরুপ, তারা দেশে যেতে চাচ্ছেন, দূতাবাসের মাধ্যমে আপনারা এক্সিট লাগিয়ে দেশে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনারা আর আসতে পারবেন না। এছাড়াও যারা আকামার মেয়াদ নাই বা যাদের মালিক আসার পর থেকে আপনাদেরকে একামা করে দেয় নাই, সেই সমস্ত প্রবাসীরাও দূতাবাস থেকে এক্সিট নিয়ে আপনারা যদি দেশে চলে যান সেক্ষেত্রে নতুন ভিসা আবার সৌদিতে প্রবেশ করতে পারবেন। আপডেটটি এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাকাকা অঞ্চলের যে সকল প্রবাসীরা আছেন বা তার আশেপাশের যে সকল প্রবাসীরা আছেন তাদের জন্য সেম দূতাবাস থেকে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার আগামী 14 এবং 15ই ফেব্রুয়ারি আপনাদেরকে দূতাবাসের পক্ষ থেকে সেবা প্রদান করা হবে। সেই সাথে বলে রাখি, আগামী 14 তারিখ আমাদের বাংলাদেশে শবে বরাত অনুষ্ঠিত হবে। সকল প্রবাসীরা আছেন তারা সৌদিতে 13 তারিখ রাত্রে, আমি আবার বলছি সৌদিতে 13 তারিখ রাত্রে আপনারা চাইলে শবে বরাতের নামাজ পড়ে নেবেন। সাকাকা অঞ্চলের আগামী 14 এবং 15ই ফেব্রুয়ারি আপনারা জানেন যে তারা বদরে আপনাদের জন্য সেবা প্রদান করা হবে কুবরির নিচে ব্রিজে, অর্থাৎ ব্রিজের পাশে আপনারা জানেন যে ইস্তেরা বদর আছে সেখানে আপনাদের জন্য সেবা প্রদান করা হবে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে আপনাদেরকে সেম সেবা দেওয়া হবে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে আমাদের সকল প্রবাসীরা এই তথ্যটি জানতে পারে।